হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি রাকিব। আজকে আপনাদের একটি ওয়েস্টেজ পেপার দিয়ে কীভাবে খাম তৈরি করতে হয় তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন একটি ওয়েস্টেজ পেপার দিয়ে কীভাবে খাম তৈরি করে। আপনারা এক সাইড ভাঁজ করে তারপর এটা আঠা দিয়ে লাগিয়ে দিবেন। তারপর এভাবে আপনারা কাজটি করবেন। যে সাইডে আপনি গাম দিয়ে আটকে দিবেন ওইটা মাঝখানে রেখে এইভাবে চাপ দিয়ে আপনারা এটি খামের আকার তৈরি করবেন। তারপর একটি কাটার বা নাইফ দিয়ে আপনারা এক দুই সাইডে অল্প পরিমাণ আপনারা কাটবেন। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন কীভাবে একটি খাম তৈরি করে।
হ্যালো, আসসালামু
তারপর আপনারা একটি ভাঁজ করে এক পাশে
আজকে বৃষ্টি নামছে,
সমান করে কাটবেন।
কালকে রাতে অবস্থা বলে পরে দুই দুয়ারে না
দুই সাইডে কোনা থেকে আপনারা সুন্দরভাবে রাউন্ড করে কেটে এক সাইডে আঠা দিয়ে লাগিয়ে দিবেন।
ই গেছে বুঝছো, দুই দুয়ারে ই দিছে, পিড়িতে বানাইছে একদম সেট টেনে খাওয়াইব, সেরে না খেলে খাওয়াইব।
এক পাশে হয়ে গেল, এবার দ্বিতীয় পাশে আমরা করব।
দুয়ারে কাঁচা দুয়ারে দুই দুয়ারে মিলে সেরে না খাওয়াইলে তো নিষেধ পারবো আমরা,
দুই পাশে একইভাবে মেজারমেন্টে কাটবেন।
ঠান্ডা কম নাই, মানে অত ঠান্ডা বলে কম না। তোমার কইছিলাম যখন ঠিকই আছে, ঠান্ডা লাগবে না, আসলে কমে না।
আগেরটার মতো এটাও সেমভাবে কাটবো।
এই যে করে রাখছি।
দুই সাইডের এক পাশে আমরা গাম দিয়ে আটকে দেব।
নিডল কি ভেঙে ভেঙে ভিতরে আসছিল না ভেঙে বেরিয়েছে?
আপনারা দেখতেছেন কীভাবে একটি খাম তৈরি করে। বাজার থেকে পাঁচ টাকা খরচ করে খাম আর কিনতে হবে না। আপনাদের বাসায় কোনো পেপার থাকলে আপনারা এ ফোর সাইজের পেপার হলে আপনারা সুন্দরভাবে একটি খাম তৈরি করতে পারবেন।
এটা তো মেশিন মানে এক মিনিট যারা সার্কেল মেশিন এটা তাড়াতাড়ি যেভাবে তিন চারটা সেলাই মারে করে দিলে আর ওই সুন্দর উঠবে না, বুঝছো?
আমি আপনাদের দেখাবো খামের ভিতরে একটি কাগজ ঢুকিয়ে
বড় মেশিন সার্কেল ভেঙে ভাঙা পর চার ঘন্টা পর্যন্ত কাজ দিছে তারা হাতের আঙ্গুল কতটুকু শিলা হয়ে নিজের ভিতরে বাইরে
এখন আমি এটা আমি তৈরি করছি। সাধারণত আমি এটা এক জায়গায় সেন্ড করার জন্য। আমার এই অ্যাডজাস্ট অ্যাডজাস্টেবল এলাস্টিকটা আমার টেস্ট করতে হবে।
পরে দেখছে, দেখে পরে এসে পরে এটা এটা নিয়ে পাঠাইছে।
আমি এই খামের ভিতর ভরে আমি আমার অফিসে হেড অফিসে পাঠাবো।
পরে সুস্থ রাখে না, পরে আর ঢাকায় পাঠিয়েছে। কালকে উঠে আমি তো বুদ্ধি মানে আমি মনোযোগ দিয়ে কাজ করবো, কোনো দিকে তাকাই করবো না, আর শেষে করবো। আমি তো তোমার
আমি আমার কোম্পানির একটা অ্যাড্রেস লিখতেছি যেখানে আমি পাঠাবো।
কাহিনী তো তুমি তুই তো বাইরে গেছিস, মানে ওই যে গল্প মানে দু একদিন পর পরে কাহিনী হয়। কারণ যদি মেশিনে খুব একটা কিছু করে কোনোদিনও না, ওর একটু ঢুইকাই না, সাইড দিয়ে একটু সাইড দিয়ে ঢুকছে, সাইড দিয়ে ঢুকে ওর বাইরে গেছে, আর তুই বাইসে গেছিস।
এখন কমপ্লিট। আমি এখন এটা পাঠাবো হেড অফিসে।